বলা যায় একটা বিশেষ ক্রান্তি লগ্নে আমরা উপস্থিত বাংলাদেশের ইতিহাসে। কিরকম সেটা? আমাদের এই জনপদের যে সাম্যমৈত্রী ভালোবাসার যে নৈতিক দার্শনিক ভিত্তি রচনাকারী যেই সব চর্চা, যেসব তত্ত্ব, যেসব সাংস্কৃতিক প্রকাশ, সেইগুলি আজকে বাংলাদেশে নতুন করে একটা চ্যালেঞ্জের মুখে, একটা বিশেষ সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক প্রকল্প থেকে বাংলাদেশের বহুমত, বহু সংস্কৃতি, বহু লিঙ্গ, বহু আদিবাসিতা সহ বহু রকম পরিচয় মানুষকে মানবতার পর্যায়ে নিধনযোগ্য, হত্যাযোগ্য এইরকম জায়গায় নিয়ে যাবার একটা ফ্যাসিস্টিক ফ্যাসিস্ট একটা সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক প্রকল্পের মুখোমুখি বাংলাদেশ। এবং সেই প্রকল্পের মধ্যে আমরা শুধু আবুল সরকারকে গ্রেপ্তার হতে দেখি নাই, খুব নিকট অতীতে আপনাদের মনে থাকবে শরীয়ত সরকার, রীতা দেওয়ান সহ অসংখ্য মানুষকে কথিত ধর্ম অবমাননার দায়ে, ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার দায়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অসংখ্য বাউল সংঘ, ফকির সংঘ, সাধু সংঘ বন্ধ করে দেওয়া হয়েছে। এই শাহবাগে আমার বন্ধুরা এখানে অনেক উপস্থিত, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এইসব জুলুম নিপীড়নের বিরুদ্ধে বহু সমাবেশ করছি আমরা। এমন নয় যে এটা বাংলাদেশে এই প্রথম ঘটলো জুলাই অভ্যুত্থানের পরে। আমাদের মনে রাখা দরকার, এটা লম্বা ইতিহাসের অংশ এবং এই ইতিহাস গত দেড় যুগের যে কর্তৃত্ববাদী ফ্যাসিস্টিক শাসনের মধ্যে আমরা ছিলাম, হাসিনা সরকারের আমলে, সেখানেও এই একই রকম প্রকল্প সমাজে বহাল ছিল। কিন্তু সেই প্রকল্পের মধ্যে সেই কালের সরকার এই প্রকল্পকে তাদের নিজেদের এজেন্ডায় ব্যবহার করছে।
আমরা তখনও সেই সবের প্রতিবাদ করছি অবশ্যই, কিন্তু এরও আগের ইতিহাস কিন্তু আমাদের খেয়াল রাখা দরকার। বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যে সংগ্রাম, সেই সংগ্রামের যে অন্যতম চেতনা, অন্যতম তাত্ত্বিক দার্শনিক নৈতিক ভিত্তি সাম্য এবং ইনসাফের ধারণা, যেখানে সকল মত, বর্ণ, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে সকলের সমান মর্যাদা, এইরকম একটা সমাজ এবং রাষ্ট্র প্রকল্পকে যারা গ্রহণ করতে সক্ষম না, তারাই বাংলাদেশের ফ্যাসিবাদী শক্তি। এবং এই ফ্যাসিবাদের গোড়া কিন্তু আমরা খেয়াল করব, আমাদের এই অঞ্চলে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের মধ্য দিয়ে ধর্ম এবং সংস্কৃতি বিষয়ে যে নতুন বোঝাপড়া, নতুন জ্ঞান, নতুন শাসনতান্ত্রিক পদ্ধতি, সেইগুলোর মধ্য দিয়ে যখন আমরা এই ভারতবর্ষের মানুষ, তৎকালীন ভারতবর্ষের মানুষ যাচ্ছিলাম, তখন কিন্তু আমরা দেখব ধর্ম অবমাননার মতন ধারণা এবং তার আইনি পদক্ষেপের চর্চা শুরু হলো। বাংলাদেশে আজকে যারা ধর্ম অবমাননার মতন ধারণা দিয়ে, ধর্মীয় অনুভূতিতে আঘাতের মতন ধারণা দিয়ে রাজনীতি করতেছেন, তারা মূলত ওই ঔপনিবেশিক ঔপনিবেশিক বর্ণবাদী কর্তৃত্ববাদী মানসিকতা, ঔপনিবেশিক শাসন মানসিকতার একটা রাজনীতি বাংলাদেশে আবার নতুন করে হাজির করতেছেন। ফলে এই পরিচয়বাদী গোষ্ঠী যারা বাংলাদেশের সংখ্যাগুরু মানুষের ধর্মীয় পরিচয়ের ব্যবহার করে সমাজে একটা ফ্যাসিস্টিক কর্তৃত্ববাদী সাংস্কৃতিক প্রকোপের মধ্যে পুরো জনগোষ্ঠীকে ঢুকিয়ে দিতে চাচ্ছেন, তারা গভীরভাবে, গভীর গভীরতরভাবে ঔপনিবেশিক বর্ণবাদী শক্তি। তাদের ধর্মবুঝ, তাদের সংস্কৃতি বুঝ গভীরভাবে ঔপনিবেশিক। তারা যতই পশ্চিমা আধুনিকতার সমালোচনা করুক না কেন মুখে মুখে, তারা মূলত ঔপনিবেশিক বর্ণবাদী ধর্মবুঝ, ইসলাম বুঝ থেকে এইসব কর্মসূচি তারা গ্রহণ করতেছেন, এইসব জুলুম তারা করতেছেন। কিন্তু আমাদের সমস্যা আরো গভীরে, আরো অন্য দিক আছে। সেটা কিরকম? আমরা কিন্তু এই যে হাসিনা শাসনের মধ্যে ছিলাম, আমরা কিন্তু সমাজকে যে সেকু ফান্ডি, একদিকে ধর্মনিরপেক্ষতা আরেকদিকে ধর্মীয় অনুভূতি, এই দুইয়ের বাইনারি বা জোর বিপরীতমূলক যে বোঝাপড়া, সেটাকে জ্বালানি করে, সেটাকে ব্যবহার করে আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতি আমরা দেখতে দেখলাম। কিন্তু এমন নয় যে যারা জুলাই গণ অভ্যুত্থানের পরে গণঅভ্যুত্থানের পক্ষেও দাবিদার অনেক গোষ্ঠী এখনো ওই একই বাইনারি পলিটিক্স তারা করতেছেন, একইভাবে তারা সেকু ফানির বাইনারি করে সমাজের মধ্যে বিভাজনের রাজনীতি করতেছেন। তাদের ধর্মবুঝ একমাত্র ধর্মবুঝ, তাদের সেকুলারিজম বুঝ একমাত্র সেকুলারিজম বুঝ। এইরকম একটা ফ্যাসিস্ট বোঝাপড়ার মধ্য দিয়ে সমাজকে চিরস্থায়ী বিভাজন এবং বৃহৎ অংশ মানুষকে নীরব করে দেওয়ার মধ্য দিয়ে, নাই করে দেওয়ার মধ্য দিয়ে সমাজকে একটা একচ্ছত্র ফ্যাসিস্ট শাসনের মধ্যে নিয়ে যেতে চায় তারা। এবং সেরকম একটা প্রকল্পকে চ্যালেঞ্জ করার জন্য আমাদের কাজটা কি দাঁড়ায়? জুলাই গণঅভ্যুত্থানের আগের বাংলাদেশে আমাদের এই বিষয়ে গভীর প্রস্তুতি ছিল, সেটা আমি অন্তত মনে করি না। আমি মনে করি আমাদের এখন কর্তব্য হচ্ছে এমন একটা সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং দার্শনিক প্রস্তুতি নেওয়া, যাতে করে আমরা এইরকম ফ্যাসিস্ট, কর্তৃত্ববাদী, ঔপনিবেশিক, বর্ণবাদী সমাজ, সংস্কৃতি এবং রাষ্ট্র রাষ্ট্র প্রকল্পের একটা মোক্ষম জবাব আমরা হাজির করতে পারি। আমাদের কথায়, গানে, কবিতায়, রাজনীতির ফর্মে, সাংস্কৃতিক প্রকাশে এবং রাজনৈতিক কর্মসূচির মধ্যে সেইরকম পরিষ্কার বোঝাপড়া, পরিষ্কার মোকাবেলা করার ক্ষমতার প্রকাশ আমাদের থাকতে হবে। এই যে বাংলাদেশে তারা এখন জুলাই পরবর্তী বাংলাদেশে ধর্মকার্ড খেলতে পারতেছে, তার কারণটা আসলে কি? কারণ হচ্ছে এই সমাজে আমরা একটা গভীর সাংস্কৃতিক এবং জ্ঞানতাত্ত্বিক সংকটের মধ্যে আছি। যেই রকম জ্ঞানতাত্ত্বিক সাংস্কৃতিক বোঝাপড়া থাকলে, রাজনৈতিক প্রস্তুতি থাকলে, আজকে জুলাই গণঅভ্যুত্থানের পরে এই কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট, ধর্মীয় ফ্যাসিস্টরা এইরকম একটা গাজোয়ারি বেটাতান্ত্রিক রাজনীতি করতে পারত না। সেই রকম প্রস্তুতি আমাদের নাই, এটা স্বীকার করা উচিত। এবং এই মুহূর্তে আমাদের জোরদার প্রস্তুতি নেওয়া দরকার যে আমরা কোন রকম ভাবে দুনিয়াকে বুঝবো, সমাজকে বুঝবো, সংস্কৃতিকে বুঝবো, ধর্মকে বুঝবো, রাজনীতি বুঝবো, অর্থনীতি বুঝবো, রাষ্ট্র বুঝবো। যে বোঝাপড়ার ভিত্তিতে আমরা এইরকম একটা ধর্মীয় ফ্যাসিবাদী প্রকল্পকে আমরা মোকাবেলা করতে পারি। সেই রকম একটা জায়গা থেকে আমি মনে করি আমাদের গভীরভাবে ভাব এবং কাজ করার সময় আসছে। আমি দুইটা কথা বলবো, বিশেষ করে এই আবুল সরকার পালা গান, বয়াতি গান এই বিষয়টা নিয়ে। দেখেন সমস্যাটা কি হচ্ছে বাংলাদেশে। আমরা জানি আমাদের এই অঞ্চলের যে জ্ঞানতাত্ত্বিক ইতিহাস, দার্শনিক চিন্তার ইতিহাস, ভাব এবং চিন্তার ইতিহাস, সেইখানে অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে এই পালা গান, বয়াতি গান, বিচার গানের ধারা। হতে পারে তারা যেহেতু আধুনিক শিক্ষায় শিক্ষিত নন, কথিত আধুনিক শিক্ষায়, ঔপনিবেশিক আধুনিক শিক্ষায় শিক্ষিত তারা হয়তো নন, তারা হয়তো কোথাও কোথাও কেউ কেউ প্রয়োজনীয় তথ্যের অভাবে অনেক হয়তো যুক্তির মধ্যে প্রবলেম থেকে যেতে পারে, সমস্যা থেকে যেতে পারে। কিন্তু একই সমস্যায় কি আমাদের আজকালকার যারা নিজেদেরকে অথরিটি দাবি করেন, ধর্ম এবং ইসলামের অথরিটি দাবি করেন, তারা যে তাদের ইতিহাস বোঝা, ধর্ম বোঝার মধ্যে গভীর ঔপনিবেশিক বর্ণবাদী আধুনিকতা নিয়ে বসে আছেন এবং সেই বুঝ জনগণের মধ্যে চাপিয়ে দিচ্ছেন, সেই প্রশ্নটা আমাদের করতে হবে। বরং আমি মনে করি আমাদের ট্র্যাডিশন, আমাদের পরম্পরা, আমাদের বাউল, ফকির, সহজিয়া, সুফি, বৈষ্ণব সকল ধারা অনেক বেশি অনেক বেশি ঔপনিবেশিক আধুনিকতার বর্ণবাদিতা মুক্ত একটা জ্ঞান এবং চিন্তাধারা, যার মধ্য দিয়ে মানুষে মানুষের ভালোবাসা, মানুষে মানুষের প্রেম, মানুষে মানুষের সম্মান, অধিকার এবং মর্যাদার তাত্ত্বিক, দার্শনিক, রাজনৈতিক, নৈতিক ভিত্তি তারা দিয়ে আসছেন বছরের পর বছর ধরে। সেইটা আজকে মানুষের চ্যালেঞ্জের মুখে ফেলতে চাচ্ছে একটা গভীরভাবে বর্ণবাদী ঔপনিবেশিক ইসলাম বুঝের কর্তৃত্ব দাবিকারী একটা গোষ্ঠী। এটাকে আমাদের খেয়াল করা দরকার। সমস্যাটা বাউল, ফকির, সহজিয়া, সুফি, বৈষ্ণবরা নয়, সমস্যাটা হচ্ছে এই বাংলাদেশের এখনকার যারা ধর্মের নামে সংখ্যাগরিষ্ঠের ধর্মের পরিচয় দিয়ে ফ্যাসিস্ট একটা রাজনৈতিক সাংস্কৃতিক প্রকল্প বাংলাদেশের জনগণের উপরে চাপিয়ে, তারাও সমস্যা, তারা ঔপনিবেশিক, তারা বর্ণবাদী, তারা মূলত এই পুঁজিতান্ত্রিক পুরুষতান্ত্রিক ব্যাটাগিরি দুনিয়ার এক একমাত্র বাংলাদেশের একটা পক্ষ যারা নতুন জালিম আকারে বাংলাদেশে হাজির হয়েছে। আমাদের কর্তব্য হচ্ছে সকল ধরনের মুসলিম জনগণের সঙ্গে ঐক্য করা এবং সেই মুসলিমের কি পরিচয় নিতে হবে, সেই মুসলিমের লড়াইয়ের নীতি কি হবে, সেইটা শেখা আমাদের এই অঞ্চলের সাধকদের কাছ থেকে। আমাদের এই অঞ্চলের বাউল, বয়াতি, সুফি, বৈষ্ণব, শাক্ত, সহজিয়া সকল ধারা থেকে শিক্ষা নেওয়ার এটা মোক্ষম সময়, যেখান থেকে আমরা ঔপনিবেশিক বর্ণবাদী এইরকম একটা পরিচয়বাদী রাজনীতিকে চ্যালেঞ্জ করতে পারি। আমরা অবশ্যই সারা দুনিয়া থেকে শিখব, আমরা অবশ্যই পশ্চিম থেকেও শিখব, কিন্তু আমরা একই সঙ্গে এটা খেয়াল রাখবো তারা পশ্চিমা বর্ণবাদী জ্ঞানকাণ্ডের মধ্যে নিমজ্জিত থেকে পশ্চিম বিরোধিতা করে এবং বাংলাদেশের মানুষের প্রেম, ভালোবাসা, মর্যাদার ঐতিহ্যকে ধ্বংস করে দিতে চায় ওই ঔপনিবেশিক শিক্ষা নিয়ে। আমাদের একটা ওইরকম একটা সাংস্কৃতিক, রাজনৈতিক, আধ্যাত্মিক, জ্ঞানতাত্ত্বিক একটা সংগ্রাম গড়ে তোলার এটাই মুহূর্ত। আবুল সরকার শুধু একা নন, বাংলাদেশের সকল মানব দরদি মানুষ সবাই এই চ্যালেঞ্জটাকে আমাদের বুঝতে হবে এবং সেইখানে আমাদের লড়াই, সংগ্রাম, সাধনার প্রস্তুতি নিতে হবে। আসেন আমরা এই সময়টাকে কাজে লাগাই এবং আমরা সবাই মিলে ওই সংগ্রামটাকে আগায় নিই, যেখানে আমরা এমন একটা সমাজ, এমন একটা বাংলাদেশ গড়ব যেখানে সকল ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলের সমান মর্যাদার একটা সমাজ এবং রাষ্ট্র হবে, যেখানে কোনো পরিচয়ের ব্যাটাগিরি চলবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সমবেত সুধী।